চিকিৎসকের বদলে আয়া ও ঝাড়ুদার দিয়ে গর্ভবতী নারীর ডেলিভারি করানোর অভিযোগ উঠেছে পাবনার ঈশ্বরদী উপজেলার জমজম স্পেশালাইজড হাসপাতালের বিরুদ্ধে।
ডাক্তার আইসি কইছে নর্মালে হবে, এটা কয়া ডাক্তার চলে গেছে। পরে কিছুক্ষণ পরে কই হচ্ছে এখান বাচ্চাটা হয়েছে, এই যে ঝাড় ঝুড় দেয় ওই মহিলাটা করাইছে।
রোগীর পরিবারের অভিযোগ, চিকিৎসকের অনুপস্থিতিতে ভুল চিকিৎসার ফলে পৃথিবীর আলো দেখার আগেই মৃত্যু হয়েছে নবজাতকের। রোগীর পরিবার পরিজনের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, গত ৬ জুন গভীর রাতে তীব্র প্রসব বেদনা উঠলে ঈশ্বরদী উপজেলায় অবস্থিত জমজম স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয় সাইদুর রহমানের গর্ভবতী স্ত্রীকে। গর্ভবতী সেই নারীকে ইসিজি, আল্ট্রাসনোগ্রাম সহ প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা করার পরামর্শ দেন হাসপাতালের চিকিৎসক ডাক্তার নাফিসা কবির। তখন পরীক্ষার রিপোর্ট দেখে সবকিছু স্বাভাবিক আছে বলে নিশ্চিত করেন তিনি।
মানে খুবই খারাপ তার অবস্থা, ব্যথা উঠে গেছে। এর ভিতরে আপনার এখানে যে ঝাড়ুদার আছে, ইনারা দুইজন লেগে ডেলিভারি শুরু করার ভিতরে আপনার এরা কোনো অভিজ্ঞ ডাক্তারও না, অভিজ্ঞ নার্সও না। তারপরে এক পর্যায়ে আমার ছেলেটাকে মেরে ফেলা দেয়।
পরবর্তীতে ৮ জুন রাতে প্রসব বেদনা উঠলে আবারও হাসপাতালে ভর্তি করানো হয় সেই প্রসূতিকে। সে সময় রোগীর অবস্থা স্বাভাবিক আছে দাবি করে হাসপাতাল ত্যাগ করেন ডাক্তার নাফিসা। কিন্তু কিছুক্ষণ পরেই প্রসব বেদনা বাড়তে শুরু করলে ডেলিভারির জন্য প্রসূতিকে নেওয়া হয় অপারেশন থিয়েটারে। সে সময় চিকিৎসক নাফিসা হাসপাতালে উপস্থিত না থাকায় ডেলিভারি করানো শুরু করেন আয়া ও ঝাড়ুদারেরা। আর তাদের অপারগতাতেই নবজাতকের মৃত্যু হয়েছে বলে দাবি রোগী ও তার পরিবার পরিজনের।
ছেলে ডেলিভারি হয়েছে রাত 3টার সময়, 1 ঘন্টা পরে আসছে, এসে বলছে যে ছেলে মারা গেছে, ছেলে নিয়ে চলে যান, সমস্যা নেই।
হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনাটি ধামাচাপা দিতে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে বলে অভিযোগ তাদের।
ডাক্তার চলে যাওয়ার পরে 3 ঘন্টা সময় নিয়েছে, আড়াই ঘন্টার আগে আমাদের বাচ্চা ডেলিভারি করেছে, তাও ওই ঝাড়ুদার, তারপর মৃত বাচ্চা। আমরা একমাত্র মনে করছি যে ডাক্তারের গাফিলতির কারণে আমাদের বাচ্চা মৃত হয়েছে।
এ ঘটনার পর ভুক্তভোগী সেই নারীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক হলে উন্নত চিকিৎসার জন্য তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় রাজশাহী সদরে। পরবর্তীতে সেই নারীর স্বামী সাইদুর রহমান বাদী হয়ে হাসপাতালের চিকিৎসক নাফিসা কবির, ঝাড়ুদার ও আয়া পারুল, সাথী ও রাসেলের নাম উল্লেখ করে ঈশ্বরদী থানায় একটি অভিযোগ দায়ের করেন।
ডাক্তার বদলে কি কামে ঝাড়ু দিয়ে আসলি? ডাক্তার আসলি না কি কামে, কোন কারণে? টাকা নেয় নাই নি এসে আর সওয়ালটাকে যে ক্ষতি করে ফেলাই।
এ বিষয়ে জানতে চাইলে হাসপাতালের বিরুদ্ধে আনীত সকল অভিযোগ সরাসরি অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ।
একটা মিথ্যা কথা রটনা করা হয়েছে। ঝাড়ুদারদের কখনো আমাদের প্রতিষ্ঠানে কোনো কাজে আমরা অন্তত মেডিকেল সেক্টরের কাজ করি, তাদেরকে আমরা মানে পরিষ্কারের কাজে লাগাই।
তবে অভিযুক্ত চিকিৎসক নাফিসা কবিরের কাছে জানতে চাইলে ডেলিভারির সময় নিজের অনুপস্থিত থাকার বিষয়টি স্বীকার করেন তিনি।
এছাড়া নবজাতকটি তার মায়ের গর্ভে জটিল অবস্থানে ছিল বলেও জানান অভিযুক্ত এই চিকিৎসক।
ঝাড়ুদার না, ওনাদের একটু ভুল বোঝাবুঝি হয়েছে, এটা সিস্টার, not ঝাড়ুদার। ঝাড়ুদার কি ডেলিভারি করতে পারে? আমি কেন ঝাড়ুদার দিয়ে ডেলিভারি করাবো?
এদিকে পুলিশের ভাষ্য, ইতোমধ্যে ঘটনার তদন্তে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। এ ঘটনায় তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পাবনা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম।
আমরা আসলে অনুসন্ধান করছি, অনুসন্ধান করার আগ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে অনুসন্ধান করে এবং লিখিত অভিযোগ পাওয়ার প্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা নেব। ডাক্তারদের সাথে কথা বলেছে এবং ভুক্তভোগী যারা তাদের সাথেও কথা বলছে। লিখিত অভিযোগ এখনও যতটুকু জানি পাওয়া যায় না।